মন্ত্রীর গড়ে ফের জলের দাবিতে রাস্তা অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভ। এক বছর ধরে তীব্র জলকষ্ট, পানীয় জলের হাহাকার। রবিবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শহীদ মোড় থেকে হাসপাতালগামী রাস্তায় এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। মহিলারা রাস্তায় কলসি বালতি রেখে দেয়। বিক্ষোভকারীদের অভিযোগ, অন্যান্য এলাকায় বাড়ি বাড়ি জল সংযোগ হলেও এই এলাকায় এখনও হয়নি। দীর্ঘ এক বছর ধরে পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে। জল সংকটে জেরবার এলাকার মানুষ, কিন্তু প্রশাসন জনপ্রতিনিধিদের বলা হলেও তারা কর্ণপাত করছে না। দ্রুত বাড়ি বাড়ি জলসংযোগের দাবি তুলেছেন বিক্ষোভকারীরা, অন্যথায় প্রতিদিন তারা বিক্ষোভ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। জল সংকট না মিটলে পরবর্তীতে তারা ভোট দিতে যাবেন না বলেও সাফ জানিয়ে দিচ্ছেন বিক্ষোভকারীরা। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের গড়ে পানীয় জল নিয়ে বিক্ষোভের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ, হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তৃণমূলের ভোট নেই, বিভিন্ন নির্বাচনে লিড পাচ্ছে বিজেপি, তাই চক্রান্ত করে জল থেকে মানুষকে বঞ্চিত করছে তৃণমূল। যদিও এই অভিযোগ মানতে নারাজ শাসক শিবির। তৃণমূলের দাবি, বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই কাজ হয়েছে, এই এলাকাতেও দ্রুত বাড়ি বাড়ি জল সংযোগ হবে।
জল জল আমরা পাই না, জল আমাদের জল চাই, আমাদের জলই জীবন, সবই জানে।
কি কারণে আজকে বিক্ষোভ করছিলেন এইভাবে কেন?
আজকে মেম্বার বাড়িতে জল বন্ধ করলে মেম্বার কি থাকতে পারবে? পারবে পারবে না। তো আমাদেরকে জল চাই, না তো মেম্বারও নিজে বাড়িতে জল বন্ধ করুক।
এই সমস্যা কতদিন ধরে হচ্ছে আপনার?
এক বছর যে হচ্ছে
এক বছর হয়ে গেল, এক বছর থেকে জল নাই এদিকে। একটা কল আছে না, একটা কল আছে এই বাড়িতে, কিছু নাই।
রোড বানার সময় আমি একা যাই, আমি অফিসে যেয়ে বলবো, কেন বলবো? হ্যাঁ, চাই জলের দরকার, জল চাই বাস। কে মেম্বার আছে, কে কি আছে, প্রধান আছে, আসে আমাদেরকে জল দিক বাস, আমরা ছেড়ে দেবো। কে জানাইছি, কাগজ পাঠিয়েছি, কোনো জবাব আসেনি, কোনো জবাব আসেনি, কিছু বলছে না, ওরা জানে না।
কি বলছে তারা?
দিবে দিবে, কবে দিবে, কবে দিবে আমাকে বলেন।
মানুষ মরে যাবে তখন দিবে।
হ্যাঁ
তো এইভাবে কি বিক্ষোভ করবেন?
হ্যাঁ করবো আমরা, এমনি করবো, এমনি থাকবো, আন্দোলন করবো।
হ্যাঁ, এরকমই করবো।
আচ্ছা আমরা না রোববার বলে ছুটি, রোববারকে মেম্বাররা রোববার খাচ্ছে না, আর ভালো মন্দ খাচ্ছে কেন? রোববার বন্ধ খাওয়া খাওয়া বন্ধ আছে রোববার, রোববার তো ছুটি, আর ভালো মন্দ খাবো এটা বলছে।
খাচ্ছে
তো আমরা কেন মরবো? রোববার বলে কেন মরবো? মরবো না আমরা, আমরাও চাই জল, বাস
মেম্বারকে নিজে থেকে জিতা হয়েছে না, জিতাইছে ওকে।
কত কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনাদের?
আমরা জল চাই। পরে এক বছর সে হচ্ছে, জল দিচ্ছে, পাঁচ মিনিট দিচ্ছে, ঝগড়া লেগে যাচ্ছে। আমরা নিজের মধ্যে ঝগড়া করছি, কেন ঝগড়া করবো? কিসের জন্য?
বাড়ি।
পিএইচইকে বলেছি, পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়েছি, উনি দেখছেন, ইমিডিয়েটলি দেখছেন এটা কী ব্যাপার না ব্যাপার জানাক আমাকে, ঠিক আছে? এবং যদি রেমিডিয়াল অ্যাকশন হয় সঙ্গে সঙ্গে উনিই ব্যবস্থা নেবেন, পিএইচইকে বলে দিয়েছি।
দেখুন, জলের বিভিন্ন জায়গায় কাজ চলছে প্রায় শেষের দিকে, এবং বিগত দিনে যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতেই কিন্তু এই জলের অভাবটা ছিল, কিন্তু এই মামাটি সরকার আসার পরে আপনারা দেখবেন বাড়ি বাড়ি যেন জল যেন পৌঁছে যায়, তার একটা প্রকল্প আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে সেটা কমপ্লিট হবে এবং প্রায় সেটা শেষের দিকে। যদি কোথাও না হয়ে থাকে দেখবেন খোঁজ নিয়ে সেখানেও কাজ চলছে, খুব দ্রুততর সহিত সেখানেও কাজ সম্পন্ন হবে এবং জল যাবে। অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। বিজেপির খেয়ে দিয়ে কোনো কাজ নাই, বিজেপির পাশে লোকজন নাই, বিজেপির পায়ের নিচে মাটি নাই, তাই একটা কুৎসা রটাচ্ছে। আপনি প্রপারে দেখুন প্রত্যেকটা জায়গায় মানুষ জল পাচ্ছে এবং এক দুটো জায়গায় যদি না পেয়ে থাকে আমরা খোঁজ নিয়ে দেখব, সেখানেও আমার মনে হয় কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটাও সমস্যা দূর হবে। বিজেপি বলছে সদর এলাকায় ভোট পায়নি, বিজেপি ভালো করে দেখুক, এসে খোঁজ নেক, তথ্যটা নেক, মানুষ কত ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আপনি দেখেন বিজেপির যদি ছটা মেম্বার হয় তো তৃণমূল কংগ্রেসের বারোটা মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতের, অর্থাৎ মানুষ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। খোঁজ নিয়ে দেখেন ভালো করে মমতাদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। বিজেপি যেগুলো অভিযোগ আনছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, তার প্রমাণ পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের সামনে আমাদের এমএলএ ভোট আসছে, দেখবেন বিজেপি এখান থেকে মানে ধূলিসাৎ হয়ে যাবে।
যে সদর এলাকাতে তো তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না, সেই জন্য আরও বেশি এখানকার বঞ্চিত রাখছে, এখানকার মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত রাখছে। তাহলে এই সরকারকে কি মানুষ রাখতে পারে? এইদিকে বলছে মা মাটি মানুষের সরকার, এরা মানুষের জন্য কাজ করে না, এরা নিজের জন্য কাজ করে। যেখানে কাটমানির ব্যাপার থাকবে সেখানে দেখবেন দৌড়ে দৌড়ে এই নেতা মন্ত্রীরা গিয়ে কাজ করবে। সারা রাজ্য জুড়ে তো বিক্ষোভ চলছে, শুধু পশ্চিমবঙ্গের হরিশ্চন্দ্রপুরের মধ্যে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ। আর লজ্জা হওয়া উচিত, যে রাজ্যের মন্ত্রী হরিশ্চন্দ্রপুর বিধানসভার, সেই বিধানসভাতে সদর এলাকার মধ্যে মন্ত্রীর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বের মধ্যে জলের সংক্রমণ, জল জলের অভাব দেখা দিচ্ছে, স্থানীয়রা বিক্ষোভ করছে পানীয় জলের জন্য। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? তো স্বাভাবিক কথা, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা থাকবে, এইভাবে বিক্ষোভ হতেই থাকবে। কখনো পানীয় জলের জন্য, কখনো শিক্ষা ব্যবস্থার জন্য, কখনো রেশনের জন্য, কখনো হাসপাতালের জন্য, আয়ে দিন এই ধরনের বিক্ষোভ দেখা দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।